বজবজ পৌরসভার নাকের ডগায় এক সরকারি মদের দোকানে বেআইনি নির্মাণের চাঞ্চল্যকর অভিযোগ। বৈধ কাগজপত্রই নেই ভাড়াটের, দাবি দোকানের ঘরের মালিকের। নোটিশ দিয়ে বন্ধ করা হলো নির্মাণের কাজ। অবৈধ নির্মাণের পিছনে কি প্রভাবশালীর হাত? আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.
Budge Budge পৌরসভার ঢিলছোড়া দূরত্বে একটি সরকারি মদের দোকানকে ঘিরে উঠল বেআইনি নির্মাণের অভিযোগ। দোকানের মালিক পক্ষের অভিযোগ, তাদেরকে না জানিয়ে বলপূর্বক বেআইনি নির্মাণ করছিলেন ভাড়াটিয়া। সেই অবৈধ নির্মাণের কাজে বাধা দিতে গেলে মালিক পক্ষের বাধাকে অগ্রাহ্য করেই স্থানীয় প্রভাবশালীদের মদতে নির্মাণের কাজ চালিয়ে যাচ্ছিলেন ভাড়াটে মদের দোকানের মালিক। এ ব্যাপারে বজবজ পৌরসভায় একটি লিখিত অভিযোগও দায়ের করা হয়। এর পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ অভিযোগ এনেছেন দোকান ঘরের মালিক। তাদের দাবি, বর্তমান ভাড়াটিয়ার কোনো বৈধ কাগজ নেই, তারপরেও এই মদ ব্যবসায়ী পুরসভায় কিভাবে ট্রেড লাইসেন্স পেলেন এই নিয়েও বিস্ময় প্রকাশ করেন তিনি। যদিও এই বিষয়টি নিয়ে অভিযুক্ত মদ ব্যবসায়ীর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এ বিষয়ে বজবজ পৌরসভার পুরপ্রধান গৌতম দাশগুপ্ত জানান, অভিযোগের ভিত্তিতে নির্দিষ্ট দপ্তর থেকে ভিজিট করা হয়েছে, তারপরেই পুলিশকে বলা হয়েছে কাজ বন্ধ করে দেওয়ার জন্য। এরপরই পৌরসভার তরফ থেকে নির্মাণের কাজ বন্ধ করার নির্দেশ দেওয়া হয়। পুরপ্রধানের দাবি, নির্মাণের কাজের কোনো অনুমতি দেয়নি পৌরসভা।
দরখাস্ত পেয়েছি আমরা। দরখাস্তের ভিত্তিতে আমাদের দপ্তর থেকে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে ইন্সপেকশন হয়েছে। তো সেদিন বোধ হয় রবিবার ছিল না সোমবার ছিল, আমাদের যিনি এই দপ্তরের ভারপ্রাপ্ত ইঞ্জিনিয়ার তিনি সেদিন আমাদের মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডাইরেক্টরেটে ছিলেন অফিসের কাজেই। তো যার জন্য তখন আমি ভারবালি ফোনে পুলিশকে বলেছিলাম যে আপনারা বন্ধ করে দিন, আর আজকে নোটিশ ইস্যু করা হয়েছে বন্ধ করে দেওয়ার জন্য। পৌরসভার কোনো অনুমতি নেই। ওনাদের দোকান, দোকানের ওপরে বোধহয় রিপেয়ারিং, ওনারা ব্যাখ্যা দিয়েছেন যে রিপেয়ারিং করছি আমরা। রিপেয়ারিং করলে কোনো অনুমোদন নেওয়ার প্রয়োজন লাগে না, কিন্তু যদি রিপেয়ারিংয়ের বাইরে কিছু থাকে, নতুন কিছু কনস্ট্রাকশন থাকে, সেখানে অনুমোদন নিতে হয়। বিম মতন করেছে, সুতরাং নতুন কনস্ট্রাকশন করবার হয়তো পরিকল্পনা আছে, যার ফলে আমরা আজকে নোটিশ করে দিয়েছি।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে বজবজ থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.